আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটি হচ্ছে আজকের ঢাকা সিটি। আমি এই মুহূর্তে খিলগাঁও আছি। অবস্থা খুবই বেগতিক, পুরা শহর জুড়ে পানি আর পানি। আসছি আমি ফুটপাতে হাঁটতেছি, যে আমার পায়ের একটুকু ডুবলো। আজ দোসরা আগস্ট দুই হাজার চব্বিশ বিকেল পর থেকে মেঘলা, স্পেশালি মাগরিবের পর থেকে প্রচণ্ড বজ্রপাত সহ বৃষ্টি, ভয়াবহ অবস্থা। ফুটপাতে হাঁটতেই কত কষ্ট হচ্ছে। সব পানির ভিতরে ডুবে আছে, এই হলো জ্যাম। আজকের পরিস্থিতি অত্যন্ত ভয়ানক। সেই হাঁটতে হাঁটতে বাসা অভিমুখে যাচ্ছি, অনেকেই আমাদের মতো সেম। রাস্তার এক পাশে ভেজা বা একদম হাঁটু পরিমাণ বা কোমর পরিমাণ পানি বলে আরেক পাশে আসলাম, দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, ফলে পানি সরতে পারতেছে না। এটি নষ্ট হয়ে গেছে, পানি ঢুকে বিকল হয়ে গেল। এই দুই তিন ঘন্টার বৃষ্টিতে এই অবস্থা। আমাদের ড্রেনেজ সিস্টেম আরো উন্নত হওয়া দরকার, এটাও মেবি বিকল। যদি বলি একেবারেই ওর্স্ট এবং জঘন্য পরিস্থিতি। আমি একটা গাড়ি পাই নাই অফিস থেকে যে বাসায় ফিরবো, আমাকে এভাবে আসতে হয়েছে। এটা হলো খিলগাঁও রেলগেটের অবস্থা, একবারে যানজট।
এদিক দিয়ে একটু পানি কম আছে, একেবারে মেসাকার অবস্থা আছে। অনেক কষ্টের বিনিময়ে একটা অটোরিকশা পেলাম। Look the view. চারিদিকে শুধু যানজট আর যানজট, কারণ হচ্ছে সব দিকে পানি ওঠার কারণে অধিকাংশ গাড়ি বিকল হয়ে গেল। বিকল হয়ে যাওয়ায় এই জন্য রাস্তাঘাটে এইভাবে যানজটের তৈরি হইল। যারা অপেক্ষা করছে এখানে তাদের ভোগান্তি চরমে। অবশেষে বাসার কাছাকাছি অব্দি আসতে পারলাম সেই ছোট রিক্সাটা নিয়ে। আজকে মতিঝিল পল্টন এরিয়া একেবারেই ডুবে গেছে। মিনিমাম মতিঝিল শাপলা চত্বরের দিকে একবার না হলেও কম করে হলেও কোমর পরিমাণ পানি। খাবার আয়োজন চলছে। আজকে এখানে শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।